জঙ্গলের গভীরে এক শিম্পাঞ্জি থাকত, তার নাম ছিল টিকু। সে শুধু দুষ্টু নয়, ছিল খুব বুদ্ধিমানও। প্রতিদিন সে গাছে গাছে ঝাঁপিয়ে বেড়াত, ফলমূল খেত আর বন্ধুদের সাথে খেলত। একদিন জঙ্গলে একদল মানুষ এসে একটা খাঁচা বসিয়ে গেল। খাঁচার ভেতরে ছিল কিছু সুস্বাদু কলা। টিকুর বন্ধুরা সবাই খাঁচার দিকে ছুটে গেল, কিন্তু টিকু দাঁড়িয়ে ভাবল, এত সহজে কলা পাওয়া যায়? নিশ্চয় কোনো ফাঁদ আছে। সে গাছের ডালে বসে দেখল, খাঁচায় ঢুকলেই দরজা লেগে যায় আর মনকিরা বের হতে পারে না। টিকু এক বুদ্ধি করল, সে একটা লম্বা লাঠি জোগাড় করে খাঁচার বাইরে দাঁড়িয়ে কলাগুলো টেনে বের করে নিল। বন্ধুরা অবাক। টিকু শুধু নিজে কলা খেল না, সবাইকে ভাগ করে দিল। তারপর থেকে জঙ্গলের সবাই টিকুকে বুদ্ধিমান টিকু বলে ডাকত।